মাঠ ঘাট ছাড়িয়ে আমাদের গন্তব্য আজ 51 পীঠের অন্যতম সতীপীঠ বক্রেশ্বর ধাম। বীরভূম জেলার সদর শহর সিউড়ি থেকে বাস ধরে মাত্র 1 ঘন্টার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম বক্রেশ্বর মোড়ে। প্রবেশপথে সবার আগে একটি সুন্দর গেট তৈরি করা হয়েছে। কিছু দূর এগিয়ে গিয়েই আমরা দেখতে পেলাম গাড়ি রাখার জন্য বিশাল পার্কিংয়ের ব্যবস্থা, আর বক্রেশ্বরের বিখ্যাত উষ্ণ প্রস্রবণের স্নান করার জন্য 5 টাকা করে টিকিটেরও ব্যবস্থা আছে। মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা দুটি গরম জলের ঘাট এখানে রয়েছে। এই ঠান্ডার সময়ে সামনে গরম জল দেখে লোভ সামলাতে না পেরে আমরা প্রথমেই গরম জলে <laughs> ঝাঁপ দিলাম। একদিকে হাতির মুখ থেকে অবিরাম ধারায় গরম জল ঝরে পড়ছে, আর অন্যদিকে সেই জল একটু একটু করে বেরিয়ে যাচ্ছে। কত দূর দূরান্ত থেকে মানুষ এই জলে স্নান করতে আসেন। তবে এই জলে কোনোভাবেই সাবান দিয়ে স্নান করা যাবে না। মদ্যপ অবস্থাতেও এখানে স্নান করার কড়া নিষেধাজ্ঞা আছে। টানা 1 ঘন্টা স্নান করে আমাদের মন আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। স্নানের পর এবার আমাদের উদ্দেশ্য বক্রেশ্বরের বাবা শিবের মাথায় জল ঢেলে পুজো দেওয়া। মন্দির যাওয়ার পথে লক্ষ্য করলাম এখানে আরও অনেকগুলো গরম জলের কুণ্ড অবস্থিত, যেই কুণ্ডের তাপমাত্রা স্নানের ঘাটের চেয়ে অনেকটা বেশি রয়েছে। প্রকৃতির এই অলৌকিক সৃষ্টি দেখতে দেখতে আমরা এসে পড়লাম মন্দির যাইবার পথে। এখানে এই একটি কুণ্ড রয়েছে যার তাপমাত্রা এতটাই বেশি যে এখানে চাল ফেলে দিলে মিনিট খানেকের মধ্যেই চাল সেদ্ধ হয়ে ভাতে পরিণত হয়ে যায়।
আর এই জলের তাপমাত্রাকে কাজে লাগিয়ে বর্তমানে এখানে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে এবং এই জল নিয়ে আরও নানান গবেষণা প্রতিনিয়ত হয়ে চলেছে। সব মন্দিরের মতো এখানেও মন্দিরের বাইরের দোকানে আমরা পুজোর সামগ্রী কিনে মন্দিরের দরজার দিকে এগিয়ে গেলাম। কয়েকটি সিঁড়ি বেয়ে ওপরে উঠে আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম। আমাদের প্রাণ শান্তিতে ভরে গেল। এ যেন ভক্তিরসের মিলন মেলা। লম্বা লাইন মানুষের, কিন্তু উদ্দেশ্য সে একটাই, নিজেকে ভগবানের চরণে সঁপে দেওয়া।
एकानन चतुरानन पंचानन राजे। हंसानन गरुडासन। वृषवाहन साजे। दो भुज चारु चतुर्भुज दश भुज ते सोहे।
চুন সুরকির উঁচু দেওয়াল আর সেখান থেকে নেমে আসা প্রচুর ঘণ্টা দেখে মনের ভক্তি আপনা থেকেই উদয় হয়ে উঠল।
मोहे।
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা পৌঁছে গেলাম মন্দিরের গর্ভগৃহে।
এরপর আমরা দর্শন পেলাম ভুবন মোহিনী মা দুর্গাকে। পুরাণ মতে দক্ষ যজ্ঞের সময় মহাদেব মাতা পার্বতীকে কাঁধে করে নিয়ে পুরো পৃথিবী ঘুরে বেড়াতে লাগলেন। মহাদেবের তাণ্ডব থামাতে নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে দেবীকে টুকরো টুকরো করে কেটে ফেলেন এবং সেই টুকরো অংশগুলো পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে পড়ে। যে স্থানে দেবীর অংশ পড়েছে সেখানেই এক একটা মহাপীঠস্থান গড়ে উঠেছে। কথিত আছে এই বক্রেশ্বরে দেবীর দুই ভুরুর মধ্যস্থল বা মন পতিত হয়েছে।
मांग सिंदूर विराजित टीको जगमग तो।
এই স্থানে অসংখ্য প্রাচীন মূর্তি রাখা রয়েছে।
चंद्रवदन नीको।
মানুষের ভক্তির এখানে কোনো অভাব নেই, আর এই ভক্তির পরিবেশে থেকে নিজেদের মনটাও যেন ভক্তিতে ভরে উঠছে। প্রতিটি সতীপীঠেই একজন করে ভৈরব অবস্থান করেন, আর এই বক্রেশ্বরে সেই ভৈরবের নাম বটুকনাথ ভৈরব। তিনটি সিঁড়ি বেয়ে আমরা পৌঁছে গেলাম বটুকনাথ ভৈরবের গর্ভগৃহে।
के हरिवाहन राजत।
সব কিছু দেখা শেষ, এবারে আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। কিন্তু এই বক্রেশ্বর মন্দিরে এসে আমাদের একটা নতুন অভিজ্ঞতা হলো। সেই অভিজ্ঞতা আর ভক্তি রসের সান্নিধ্য পেয়ে আমরা সত্যিই অভিভূত। সেই ভক্তিকেই পাথেয় করে আমরা ফিরে চললাম বাড়ি। তবে আবার ফিরে আসব তোমার কাছে।
कानन कुंडल शोभित।